এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করলেও সেভাবে বৃষ্টির দেখা মিলছে না, তবে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে কিন্তু হচ্ছে। কলকাতা, চব্বিশ পরগনা আশেপাশে কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে, মেদিনীপুরের দিকেও কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে হচ্ছে হালকা মাঝারি করে। তবে পরিবর্তন আবার আসবে, যেটা হচ্ছে মঙ্গলবার থেকে আবহাওয়াতে পরিবর্তন আসবে এবং মাসের শেষ ভাগে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, কারণ একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র বৃষ্টিপাত ঘটানোর পরিপূরক হতে পারে, অর্থাৎ কিছুটা উপযোগী আবহাওয়া আসতে পারে দক্ষিণবঙ্গে আসতে পারে। তবে এখন যেটা রয়েছে পশ্চিমের দিকের জেলাগুলিতে, বিশেষ করে পুরুলিয়া, ঝাড়গ্রাম, এখানে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ বেশিরভাগ এলাকা কিন্তু মোটামুটি রোদের দেখা বেশিরভাগ মিলছে এবং সেখানে একটা চড়া রোদও রয়েছে। তবে এই পরিস্থিতির মধ্যে আবার বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কারণ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব দিকের জেলাগুলিতে বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, আর পাশে মানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিকগুলো, এর পাশাপাশি হুগলি, নদিয়া এবং কিছুটা পূর্ব বর্ধমানের আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের দিকেও বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে বিহার এবং সংলগ্ন এলাকাতে, যার ফলে রাজশাহীর দিকে, মালদার দিকে, দিনাজপুরের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে এবং ইতিমধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত শুরুও হয়েছে। থামা বাড়া থামছে, আবার মেঘলা আকাশ হচ্ছে, আবার হয়তো একটু নামলো, আবার একটু আংশিক মেঘলা আকাশ হলো, এইভাবেই চলছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানেও বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। নতুন করে যে পূর্বাভাসটা উঠে আসছে তাতে কিন্তু উত্তরবঙ্গে এখন বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, বিশেষ করে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলাতে। তবে চব্বিশ তারিখ থেকে বেশ পরিবর্তন হয়ে যাবে, সেখানে আবার ভারী অতি ভারী বৃষ্টিপাত কিছু অংশে নামতে পারে। উত্তর পূর্ব ভারতেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত জারি থাকবে। বাংলাদেশেও রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকেও বৃষ্টিপাত থাকবে, ঢাকার দিকেও বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরার দিকে বৃষ্টিপাত এখন সেভাবে নেই, তবে আবার কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসবে, ফলে বৃষ্টিপাতের আনাগোনা থাকবে। তবে দক্ষিণবঙ্গে এখনও বর্ষার শুরু হলেও বর্ষার যে আনন্দ সেই ব্যাপারটা এখনও লক্ষ্য করা যায়নি। তবে কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে, সেটা সেই এলাকার মানুষজন পাচ্ছেন, কিন্তু বেশিরভাগ এলাকাটাই বর্ষায় বর্ষাহীন বলতে পারেন। তবে বৃষ্টিপাতের পূর্বাভাস যেহেতু রয়েছে, ফলে আমরা এখানে আলোচনা করব কোথায় কোথায় কীভাবে হতে পারে, কী কী পূর্বাভাস নতুন করে আসছে, পরিবর্তন কি আসছে, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এদিকে বৃষ্টিপাতের কী সম্ভাবনা রয়েছে, সেগুলো আমরা আলোচনা করব, দেখতে থাকুন। এবার একটু দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে। আবহাওয়া দপ্তর বলেছে উনতিরিশ তারিখ পর্যন্ত আপাতত যেটা দেখা যাচ্ছে যে আমাদের উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত লাগে লেগে থাকবে, কিন্তু পূর্ব ভারতে নতুন করে তাপমাত্রা বৃদ্ধির কোনো ইঙ্গিত নেই। তবে উত্তর পশ্চিম ভারতে দু তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। আর দেশের বাকি অংশে তাপমাত্রায় কোনো পরিবর্তন হবে না। এদিকে উনত্রিশ জুন থেকে পয়লা জুলাই এই সময়কালে বিক্ষিপ্ত হবে এবং কোথাও কোথাও ওয়াইড স্প্রেড বা মানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, একটু বেশিরভাগ এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারত এবং পশ্চিম উপকূল এবং দক্ষিণ ভারতে বেশ কিছু অংশে দেখা যাচ্ছে হতে পারে। আর উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, বাকি এলাকাতে শুকনো আবহাওয়া থাকতে পারে। আমরা একটু ছবিটা দেখার চেষ্টা করি। এখানে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত অরুণাচল প্রদেশে তেইশ তারিখ থেকে বাড়বে। আসাম, মেঘালয় বৃষ্টিপাত যেমন চলছে, অর্থাৎ এখন খুব বিরাট আকারে বৃষ্টিপাত নেই, কিন্তু wide fairly wide spread rainfall চলবে। মেঘালয়ের দিকে, আসাম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে বাইশ তারিখের পর থেকে বৃষ্টিপাত একটু কমের দিকে থাকবে, কিন্তু চলবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত এখন কিন্তু এখনও জারি রয়েছে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পরিবর্তন রয়েছে, বাইশ তারিখে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, বিশেষ করে পূর্ব দিকের জেলাগুলি থেকে। আর তারপরে তেইশ অর্থাৎ রবিবার সোমবার পর্যন্ত একটু কম বৃষ্টিপাত থাকবে। আবার পঁচিশ তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত একটু করে আবার ঢুকবে, যার মধ্যে ওই সাতাশ বা আঠাশ তারিখের আশপাশ থেকে বা ছাব্বিশ তারিখের দিক থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়ে যাবে। ওই একই সময়ে উড়িষ্যা, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত ঢুকবে। বিহারের দিকে বৃষ্টিপাত রয়েছে, তবে আবার চব্বিশ তারিখ থেকে বৃষ্টিপাত কিছুটা ঢুকবে এবং পূর্ব উত্তরপ্রদেশেও কিছুটা বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা আমরা এখান থেকে দেখে নিলাম। এবার একটু দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে উত্তরবঙ্গে মোটামুটি বৃষ্টিপাত রয়েছে, তবে পঁচিশ এবং ছাব্বিশ তারিখে আবার অরেঞ্জ অ্যালার্ট জারি হচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত যুক্ত হবে। আর মালদা, দিনাজপুর এই সাইডগুলোতে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে এখন তিন চার দিন বৃষ্টিপাত থাকতে পারে, যেহেতু বর্ষা ঢুকেছে ওইদিকে, তাই ওখানে মেঘ তৈরি হবে, এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপডেটে আবার পরিবর্তন হয়েছে। আগে যেটা দেখছিলাম যে চব্বিশ পঁচিশ ছাব্বিশ আবার ওয়ার্নিং ছিল না, বা তেইশ চব্বিশ পঁচিশ, সেগুলো কিন্তু আবার দেখা যাচ্ছে যে বাইশ তারিখে কিছুটা বজ্র বিদ্যুতের পর এখানে তেইশ চব্বিশ অর্থাৎ সোমবার পর্যন্ত বৃষ্টিপাত কম দেখা যাচ্ছে। পঁচিশ ছাব্বিশ থেকে আবার বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, বৃষ্টিপাত হতে পারে, কারণ এদিকে কন্ডিশন ফেভারেবল বলেছে দক্ষিণবঙ্গে বর্ষাটা যেটা বাকি রয়েছে সেখানে আবার প্রবেশ করবে, ফলে হয়তো এই পরিবেশ হতে পারে। অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এগুলোতে হয়তো বা বাঁকুড়া এগুলোতে বৃষ্টিপাত হয়তো ঢুকে পড়বে, বা ঝাড়গ্রামের দিকগুলোতে বা বীরভূমের পশ্চিম দিকগুলোতে হতে পারে।
তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বর্ষা যেহেতু প্রবেশ করেছে বললাম, তাই পূর্ব দিকে জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে, সেটা কিন্তু ইতিমধ্যে চালু রয়েছে, যেটা আমাদের বলছি যে কলকাতা, হাওড়া, এখানে এই ব্যারাকপুর, এইগুলোতে কিন্তু মেঘ রয়েছে এবং এই ডায়মন্ড হারবার এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। নামখানা, ফ্রেজারগঞ্জ এগুলোতে বৃষ্টিপাত থাকবে। মাঝে মাঝে রোদ মেঘ হবে, রোদও বেরোবে, আবার মেঘলা আকাশ হবে। ইতিমধ্যে বিভিন্ন অংশে কিন্তু আস্তে আস্তে মেঘ তৈরি হচ্ছে, তাই পূর্ব দিকে জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। মেহেরপুর বা রাজশাহীর দিকে মেঘ রয়েছে, এখানে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে হচ্ছে। বাকি অংশে এই যে রোদ ঝলমল আকাশ দেখা যাচ্ছে দিনের বেলার দিকে, এগুলো অর্থাৎ পরিষ্কার আকাশ, রাতের বেলা হলো পরিষ্কার আকাশ, সেখানে বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে আবার আসবে। আপাতত এখন এখানে কিছু কিছু লোকাল, এখানে কিছু কিছু মেঘ তৈরি হবে, সেই মেঘেই বিভিন্ন অংশে একটু বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে বৃষ্টিপাত হবে। খুলনা, বরিশাল, ঢাকা এবং এখানে দেখুন এই যে কিশোরগঞ্জ, মৌলভীবাজার, এগুলোতে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ রয়েছে, এখানে এদিক ওদিক করে মেঘ তৈরি হবে। রংপুরের দিকেও বৃষ্টিপাতগুলো আবার পরবর্তী ক্ষেত্রে আসবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও বৃষ্টিপাত ঢুকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানে আবার ফাঁকা ফাঁকা রয়েছে, এগুলো আবার আস্তে আস্তে পরবর্তী ক্ষেত্রে মেঘলা আকাশ হতে পারে। কীভাবে কী হবে সেগুলো দেখাচ্ছে, দেখতে থাকুন। দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বায়ুর প্রবাহটা ভালো করে দেখি, এইদিকে কিন্তু রয়েছে, ফলে এই এইগুলোতে কোথাও কোথাও এগুলোতে মেঘ তৈরি হচ্ছে, ফলে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এখানে থাকবে, অল্প অল্প করে হলেও থাকবে, কিন্তু সব জায়গাতে হবে না। এইভাবেই বাইশ তারিখ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। তাপমাত্রা দেখুন মোটামুটি খুব বেশি না থাকলেও কিন্তু যে যেখানে রোদ থাকবে সেখানে কিন্তু একটু চড়া রোদ লাগবে দিনের বেলার দিকে, রাতের বেলাতে নর্মাল থাকবে। বৃষ্টিপাত হলে একটু স্বস্তি ফিরবে, এরকম ব্যাপার, একটু গুমোট গরম, ভ্যাপসা গরমটা থাকবে। এরপরে একদম রাতের দিকে যেটা দেখা যাবে যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং কিছুটা উত্তর দক্ষিণ দিনাজপুরের কাছাকাছি, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আসামের উত্তর ভাগগুলোতে বৃষ্টিপাতটা চলবে। এরপরে যেটা হবে আবার কিছুটা মেঘলা মেঘলা আকাশ হবে সকালের দিক থেকে, যেটা কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা বা মেদিনীপুর এগুলোতে একটু করে মেঘলা আকাশ তৈরি করবে, বিক্ষিপ্ত হবে। নদিয়া এগুলোতেও হতে পারে, বিক্ষিপ্ত হবে, এগুলো কিন্তু কম চান্স রয়েছে, তবে কোথাও কোথাও নেমে পড়তে পারে, বেশি করে সম্ভাবনা নেই। তবে ওই তেইশ চব্বিশে উত্তর বঙ্গের কিছু এলাকাতে বৃষ্টিপাত জারি থাকবে, অল্প অল্প করে হলেও দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বলেছে আপাতত, সেটা সিকিম, দার্জিলিং এদিকেও হতে পারে, আবার আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও হতে পারে। এইখানে ছবির সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না। চব্বিশ তারিখ রাতে আবার উত্তরবঙ্গ এবং তার সঙ্গে বিহার এবং এখানে উত্তরপ্রদেশ এদিকে বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, একটু মেঘলা আকাশ থাকবে, মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ হবে, দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। পঁচিশ তারিখ থেকে আপাতত বলছে বৃষ্টিপাত বাড়বে। তো পঁচিশ তারিখ রাতের পর থেকে কিছুটা পরিবর্তন হবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে, ভারী বৃষ্টিপাত পঁচিশ ছাব্বিশে অতি ভারী বৃষ্টিপাত হবে, সেটা দার্জিলিং, কালিম্পং, এখানে আলিপুরদুয়ার আশপাশে এবং সিকিম ভুটানের দিকে হতে পারে। তবে আমরা যেটা দেখব যে দক্ষিণবঙ্গে ছাব্বিশ তারিখ থেকে একটা পরিবর্তন পাওয়া যাবে, কারণ এই সময়তে জলীয় বাষ্প ভেতর দিকে এখানে প্রবেশ হবে, ফলে এখানে বৃষ্টিপাত একটু করে আসবে। ছাব্বিশের পর থেকে দেখা যাবে যে সাতাশের দিক থেকে আরও বৃষ্টিপাত একটু করে ঢুকবে, কারণ এখানে ঘূর্ণাবর্ত হতে পারে। আর বৃষ্টি বর্ষাটা তখন ওই সময়কালে প্রায় উত্তর উত্তরাখণ্ডের আশেপাশে চলে যাবে, উত্তরপ্রদেশ হয়ে, এভাবে কিন্তু রয়েছে। সাতাশ তারিখ থেকে মোটামুটি দেখুন বৃষ্টিপাত কিন্তু এখানে ঢুকছে। সাতাশ তারিখ এবং আঠাশ তারিখের মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ এগুলো হয়ে রাজশাহী থেকে শুরু করে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা এগুলোতে দেখুন এই যে পুরো এলাকাটাতে একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে। অর্থাৎ এই সময়কালে আমরা বিশেষ করে বিকেল দিকে রাতের মধ্যে কিছু কিছু অংশে সাতাশ, আঠাশ দেখুন বৃষ্টিপাত কিন্তু আসবে। এই যে বৃষ্টিপাত কিছু কিছু অংশে আসবে, খুব বিরাট আকারে ভারী নয়, কিন্তু বৃষ্টিপাত একটু ছড়িয়ে বৃষ্টিপাত হবে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল বলবে আবহাওয়া দপ্তর। এবং এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, দু একদিন একটু বাড়া কমা করতে পারে, তবে বিরাট আকারের বৃষ্টিপাতের আশা নেই। বর্ষার শুরু দক্ষিণবঙ্গে খুব ভালো আহামরি থাকবে না, কিন্তু মাসের শেষ ভাগে কিছু অংশে আমরা বৃষ্টিপাত কয়েক পশলা করে হয়তো পাবো। যেটা বললাম দেখো টাইমটা হচ্ছে বিকেলের দিক থেকে সন্ধ্যের দিকে, তাই মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বিহার, উড়িষ্যা, উড়িষ্যার দিকেও উড়িষ্যা বৃষ্টিপাত চলে আসবে। এর পাশাপাশি ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও এখানে একটা বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। তো আবার যেটা বলছে যে বিরাট আকারে বৃষ্টিপাত নয়, কিছু অংশে বৃষ্টিপাত চলে আসবে এবং বর্ষাটা ওই সময়কালের মধ্যে দেখা যাচ্ছে যে দিল্লি পর্যন্ত চলে আসবে, অর্থাৎ এইখানেও বৃষ্টিপাত ঢুকে পড়ছে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারতেও বর্ষা ওই সময়কালের মধ্যে ছড়িয়ে যাবে। আমরা কিন্তু জুলাই মাসে দেখে নিচ্ছি বৃষ্টিপাত কিন্তু কিছুটা দক্ষিণবঙ্গে রয়েছে। এই যে এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, দক্ষিণবঙ্গটা এবং উত্তরবঙ্গ এগুলো সমস্ত এলাকাতে বৃষ্টিপাত আসছে। অর্থাৎ আগামী কয়েকদিনে আবার কিন্তু বৃষ্টিপাত আসবে। সেটা হচ্ছে যে ওই পঁচিশ তারিখ বলেছে, তবে মনে হচ্ছে যেন ওই ছাব্বিশ থেকে সাতাশের আশপাশ থেকে কিছু অংশে দক্ষিণবঙ্গে দেখুন এইভাবে একটু বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে এবং সেগুলো আস্তে আস্তে ওই নিম্নচাপ ক্ষেত্রেও হতে পারে বা একটা ঘূর্ণাবর্ত হতে পারে, যেটা উড়িষ্যা, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত দিবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহার, বাংলাদেশেও কিছুটা বৃষ্টিপাত দিয়ে দিতে পারে। এখনও পর্যন্ত এইরকমই আপডেট রয়েছে। পরিবর্তন হলে তো আপনারা জেনেই যাবেন, আমরা নিয়মিত দিচ্ছি। আপাতত যেটুকু বোঝা যাচ্ছে বললাম। তো শনিবার থেকে রবিবারের মধ্যে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে, তবে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত নাও থাকতে পারে, কিছু কিছু এলাকাতে হবে, বিশেষ করে পূর্ব দিকে। আর পশ্চিমের দিকে দু এক জায়গাতে হতেও পারে, সেটা বিকেল বা সন্ধ্যের আশেপাশে যদি মেঘ ওঠে তবে, না হলে ওখানে বৃষ্টিপাত হবে না। শুধুমাত্র পূর্ব দিকে কিছু অংশে হবে, আর বাকি অংশে একটু আংশিক মেঘলা এবং রোদের দিনের বেলাতে, রাতের বেলার দিকে পরিষ্কার পরিচ্ছন্ন প্রায় আকাশ থাকতে পারে। সামান্য কিছু পরিবর্তন থাকতে পারে, সেটা আপনাদের বলে রাখলাম, এখানে ছবির সঙ্গে মেলাতে পারবেন না। রবিবারে মোটামুটি আংশিক মেঘলা আকাশ, রোদ দেখা যেতে পারে, আর দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে বৃষ্টিপাত লেগে থাকবে, তবে পঁচিশ ছাব্বিশের পর থেকে আবার বাড়বে ওখানে, এরকম ব্যাপারটাই রয়েছে। এই যে এইভাবে এই রয়েছে আপাতত আপডেট।
একটু পরিমাণটা দেখিয়ে দিই, তাহলে একটু সুবিধা হবে। পরের দশ দিনের মধ্যে দেখুন এই যে এইগুলোতেই মোটামুটি বৃষ্টিপাত পাঁচ দিনে এই চিত্র, দশ দিনে এখানে একটু বাড়ছে, আর এইগুলোতে কিন্তু দেখুন পাঁচ দিনের মধ্যে অনেকটা বৃষ্টিপাত ঢুকে পড়বে, অর্থাৎ ওখানে বর্ষাগুলো তখন চলে আসবে। এই আপাতত কিন্তু রয়েছে। এইগুলোতে বৃষ্টিপাত কিছুটা ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, এগুলো ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত কিন্তু পাঁচ দিন পর থেকে আবার কিছুটা বেড়ে যাবে। এই আপাতত রয়েছে। ধন্যবাদ।